আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের ভিডিওটি একটি ইম্পর্ট্যান্ট রোগের পার্মানেন্ট ট্রিটমেন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর আজকের ভিডিওটি শুধু পুরুষদের জন্য না, মহিলারাও অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো ইরেকটাইল ডিসফাংশন বা যৌন সমস্যা। বর্তমানে প্রায় 50% লোকেরই এই যৌন সমস্যা রয়েছে। সো এই সমস্যাটা আসলে আমাদের সমাজে মহামারী আকার ধারণ করছে। যারা বিয়ে করেছেন কিন্তু দাম্পত্য জীবনে আপনারা অসুখী, যাদের বীর্যপাত খুব দ্রুত হয়ে যায়, যাদের বীর্য ডে বাই ডে খুব পাতলা হয়ে যাচ্ছে, যাদের দিন দিন যৌন চাহিদা কমে যাচ্ছে, ইভেন যাদের লিঙ্গ সহবাসের সময় খাড়া হয় না, অথবা যাদের খাড়া হলেও বেশি সময় থাকে না, ইভেন যাদের লিঙ্গ দিন দিন ছোট হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের ট্রিটমেন্টটা একটা ইউনিক ট্রিটমেন্ট হতে যাচ্ছে। আর মহিলারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আপনার সঙ্গীর সমস্যার সমাধান করা আপনারও দায়িত্ব। সো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং পুরো ভিডিওটি দেখে আপনি ট্রিটমেন্টটি জেনে নিন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই আগানো সম্ভব না। সো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগছেন, যারা অনেকদিন যাবৎ অনেক ধরনের ওষুধ খেয়েছেন, কোনো ওষুধই আপনাদের জন্য কার্যকরী হয়নি, তো আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য পার্মানেন্ট একটি ট্রিটমেন্ট দিয়ে দিব, যেটা আপনারা যদি ওষুধটা খান এবং ভিডিও শেষে আমি এক্সক্লুসিভ একটি অ্যাডভাইস দিয়ে দিব। এই অ্যাডভাইসটা যদি মেনে চলেন এবং ওষুধটা যদি 2 মান্থ আপনারা খান এবং অ্যাডভাইসটিও যদি মেনে চলেন, উইদিন 2 মান্থ আপনারা মোর দেন 50% কিওর হয়ে যাবেন। অর্থাৎ 2 মাসের মধ্যে আপনারা প্রায় 50% সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আর ইরেকটাইল ডিসফাংশনের যে ইউনিক ট্রিটমেন্ট সেটা হলো পাউডার গ্যানোপ্লেক্স।
প্রতিদিন রাতে 125 মিলি দুধের সাথে, অর্থাৎ আধা পোয়া দুধের সাথে 1 চামচ পাউডার মিলিয়ে প্রতিদিন রাতে খাবেন, একটানা 6 মাস খাবেন। এর পাশাপাশি যে ওষুধটা খাবেন, এই ওষুধটা হচ্ছে কামিনী বিদ্রাবন রস। এটা সপ্তাহে 2টি ক্যাপসুল খাবেন, অর্থাৎ আজকে যদি একটি ক্যাপসুল খান, আবার 3 দিন পরে আরেকটি ক্যাপসুল খাবেন। এভাবে আপনি সপ্তাহে 2টি ক্যাপসুল খাবেন, আর এটা খাবেন একটানা 6 মাস। এর পাশাপাশি আর একটি ওষুধ খাবেন, এটা প্যারোটিন 20 মিলিগ্রাম ট্যাবলেট। এটা প্রতিদিন রাতে একটানা 6 মাস খাবেন। যাদের ডায়াবেটিস আছে, যাদের হাই ব্লাড প্রেশার, যাদের হাই সুগার, যাদের কিডনি প্রবলেম, যাদের ব্লাডে কোলেস্টেরল আছে, তারাও এই ওষুধটা খেতে পারবেন। এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ইরেকটাইল ডিসফাংশনের যে এক্সক্লুসিভ অ্যাডভাইস, শুধু ওষুধ খেলেই চলবে না, এর পাশাপাশি আপনাকে অবশ্যই অ্যাডভাইসটা মেনে চলতে হবে। যদি আপনি ওষুধ খান, পাশাপাশি অ্যাডভাইসটা মেনে চলেন, খুব দ্রুত আপনি সুস্থ হয়ে উঠবেন। আর সেই অ্যাডভাইসটি হলো, প্রতিদিন রাতে 125 মিলি দুধের মধ্যে 4টি খেজুর দিয়ে প্রায় 15 মিনিট জাল করবেন। অর্থাৎ আধা পোয়া দুধের মধ্যে 4টি খেজুর দিয়ে 15 মিনিট এটা জাল করবেন। তারপর কুসুম কুসুম গরম অবস্থায় এটা খেয়ে ফেলবেন। এর পাশাপাশি প্রতিদিন সকালে আপনারা 4টি কাঠবাদাম খাবেন। আর অবশ্যই মনে রাখবেন যে কাঠবাদামটা আগের দিন রাতে অবশ্যই পানিতে ভিজিয়ে রাখবেন। ঘুম থেকে উঠে আপনারা প্রতিদিন 4টি কাঠবাদাম খেয়ে ফেলবেন। এভাবে একটানা 6 মাস খাবেন। আর যাদের অনেকদিন যাবৎ দাঁতের সমস্যা রয়েছে, তারা যদি পার্মানেন্ট ট্রিটমেন্ট নিতে চান, আমি আমার চ্যানেলে পার্মানেন্ট দাঁতের ট্রিটমেন্ট দিয়ে রেখেছি। যাদের প্রাইমারি স্টেজে দাঁত হয়েছে তাদের জন্য একটি ভিডিও তৈরি করেছি, এবং যাদের সেকেন্ডারি স্টেজের দাঁত রয়েছে তাদের জন্য একটি, এবং যাদের টারশিয়ারি স্টেজের দাঁত, যে অনেকদিন যাবৎ দাঁতের যারা ভুগতেছেন, যারা 1 বছরের বেশি দাঁত বা একজিমা বা চর্মরোগে ভুগছেন, তাদের জন্য আমি একটি ভিডিও দিয়ে রেখেছি। তো আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দাঁতের ট্রিটমেন্টের গুলি আমি দিয়ে রাখবো। আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কগুলি থেকে আপনারা ভিডিও দেখে নিতে পারেন।
আর সবশেষে যেটা বলবো যে আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, এবং যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা একটি লাইক দিয়ে রাখবেন।